গরমে সবচেয়ে আরামদায়ক পোশাক হচ্ছে T shirt, round neck T shirt. তো আজকে আমি আপনাদেরকে রাউন্ড নেক টি শার্টের অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, সেই সাথে অফার প্রাইসটা বলে দেবো। স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছি। এই অফারটা বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে দিচ্ছিলাম, সেটা হচ্ছে তিন পিস টি শার্ট আপনারা মাত্র সাতশো টাকা নিতে পারবেন। তো রাউন্ড নেক টি শার্টগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড। তো যাদের যাদের লাগবে আমি আপনাদেরকে ভিডিওতে সবগুলো কালার দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। এটা হচ্ছে আপনারা যাদের স্মল সাইজ চাচ্ছেন, আমি আবার বলতেছি স্মল সাইজ, যাদের চেস্ট হচ্ছে থার্টি সিক্স তারা নিতে পারবেন। স্মল সাইজ যাদের তারা নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, কালারটা খুবই সুন্দর। ফ্যাব্রিক্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। যে পরিমাণ গরম, এই গরমে অবশ্যই আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কটনের টি শার্টগুলো যদি আপনি পারচেস করে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু এই টি শার্টগুলো আপনি পরে আরাম পাবেন। আর যে টি শার্টগুলো দেখাচ্ছি এই টি শার্টগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, একটা লুক্রেটিভ একটা হচ্ছে আপনি আউটলুক পাচ্ছেন, মানে বাজেটের ভিতরে, একদম হচ্ছে বাজেটের ভিতরে আপনি হচ্ছে প্রিমিয়াম কিছু হচ্ছে টি শার্ট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন মিডিয়াম সাইজ, যাদের চেস্ট হচ্ছে আপনার থার্টি এইট। আচ্ছা, আরেকটা দেখাই দিব নেভার স্টপ, চমৎকার একটা কোটেশনের কালারটা দেখেন, নেভার স্টপ, খুব সুন্দর কোটেশন দেওয়া আছে। এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, দেখাই দিই। এটা হচ্ছে যাদের বডি হচ্ছে ফর্টি তারা হচ্ছে নিতে পারবেন, যাদের বডি হচ্ছে ফর্টি তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। আরেকটা দেখাই দিই, এটা হচ্ছে স্মল সাইজ, স্মল সাইজ যাদের তারা নিতে পারবেন। স্মল সাইজ তিন পিস টি শার্ট হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র সাতশো টাকায়। আপনারা চাইলে হচ্ছে একসাথে তিন বন্ধু মিলেও তিনটা তিনজনের তিন রকম সাইজ কিন্তু পারচেস করতে পারবেন। আরেকটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার double X L size forty six, যাদের বডি হচ্ছে ফর্টি সিক্স তারা নিতে পারবেন। ফর্টি সিক্স চেস্ট মেজারমেন্ট যারা আছেন তারা হচ্ছে এটা অর্ডার করে নিয়ে যাবেন। কিছুক্ষণ আগে যে কালারটা দেখাইছিলাম নেভার স্টপের, এটার ভিতরে আরেকটা কালার দেখেন, এই কালারটা কিন্তু যথেষ্ট মার্জিত কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, লুক্রেটিভ একটা আউটলুক পাবেন। আর প্রাইসটা বললামই তো সাতশো টাকা। আসলে আপনি যে কোয়ালিটি টি শার্টগুলো পারচেস করতে পারতেছেন আমার কাছ থেকে আনবিলিভেবল, এতটা কমে এই কোয়ালিটি টি শার্ট আসলে কোথাও পাবেন না। আমরা চাই আপনাদেরকে যত সম্ভব একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আর এটা কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার ফর্টি সিক্স, যাদের চেস্ট মেজারমেন্ট ফর্টি সিক্স তারা নিতে পারবেন। আপনি এইটুক মাথায় রাখেন, আমি ভিডিওতে যে সাইজগুলো বলে দিচ্ছি প্রত্যেকটার কিন্তু একটা করে সাইজ অ্যাভেলেবল আছে, সেকেন্ড কোনো পিস নাই। তো যার কারণে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আমি এই ভিডিওতে সাইজগুলো বলে দিচ্ছি। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি সিক্স তারা হচ্ছে নিতে পারবেন। ফ্রন্ট সাইডে এটা প্রিন্টটা খুবই সুন্দর লাগে দেখতে। আর এটা কালার দেখাচ্ছি, এটার ভিতরে হচ্ছে আপনি বেশ কয়েকটা কালার পাবেন, বেশ কয়েকটা সাইজ পাবেন। আচ্ছা, আমার হাতে যেটা আছে এই মুহূর্তে এটা হচ্ছে forty two chest measurement navy blue কালারটা, forty two chest measurement navy blue কালারটা হচ্ছে আপনারা এটা পারচেস করে নিতে পারবেন। এই টি শার্টগুলো আমরা দিয়ে দিচ্ছি তিন পিস অনলি সাতশো টাকায়। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার যাদের বডি হচ্ছে ফর্টি ফোর তারা নিতে পারবেন। ফর্টি ফোর চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা পারচেস করতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের টি শার্ট, আউটলুকগুলো দেখেই বুঝতে পারতেছেন চমৎকার কিছু হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাচ্ছেন প্রত্যেকটা টি শার্টের ভিতরে।
আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা হচ্ছে যাদের চেস্ট মেজারমেন্ট ফর্টি টু তারা নিতে পারবেন। ফর্টি টু চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা নিতে পারেন প্রিমার্ক ব্র্যান্ডের। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ব্র্যান্ডের টি শার্ট। লাস্ট আরেকটা কালার দেখাই দিই, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। এটা বডি হচ্ছে ফর্টি। তো আমি হচ্ছে কয়েকটা সেগমেন্টে হচ্ছে টি শার্টগুলো দেখিয়ে দিব, কারণ যেহেতু হচ্ছে অনেকগুলো টি শার্ট, তো সবগুলো টি শার্ট নিয়ে একসাথে ভিডিও করা সম্ভব না। আমি প্রত্যেকটা টি শার্টে আলাদা আলাদা হচ্ছে যে সেগমেন্ট করে করে ভিডিও আকারে দিয়ে দিব। এখান থেকে আপনার হচ্ছে দেখে আমি একটা প্লে লিস্ট দিয়ে দিব, সেই প্লে লিস্ট অনুযায়ী আপনারা দেখে দেখে আপনি সাইজ অনুযায়ী আপনার টি শার্টগুলো পারচেস করতে পারবেন। তিন পিস অনলি সাতশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে টি শার্টগুলো পারচেস করে নিতে পারবেন কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া। শুধুমাত্র ঢাকা ময়মনসিংহ বাইরে থেকে অর্ডার করতে গেলে ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে। আজকে ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, কষ্ট করে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়া যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আপনারা কষ্ট করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।